এবার education qualification serial number one, এখানে আপনাদেরকে মাধ্যমিক পাস আপনাদেরকে লিখে নিতে হবে। আপনারা মাধ্যমিক পাস এখানটা বসিয়ে নেবেন। নেম অফ the board, কোন বোর্ড দিয়ে পাস হয়েছেন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আপনার সাথে একটা নতুন ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব। পুরোপুরি নতুন ভ্যাকেন্সি, যেটা আপনারা স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন। রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি আন্ডারে একটা নতুন ভ্যাকেন্সি জারি হয়েছে। এখানে আপনারা মেল ফিমেল এখানে আপনারা সবাই আবেদন করতে পারেন। এটা আপনারা ওয়েস্ট বেঙ্গল তেইশটা জেলা থেকে আপনারা এই ভ্যাকেন্সিটা আবেদনটা করতে পারেন। পোস্টের নাম যেটা আপনাদের হলো হোস্টেল সুপারিনটেন্ডেন্ট বলে একটা পোস্ট, সেই পোস্ট নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। এখানে আপনারা যেমন দেখতে পাচ্ছেন, এটা আপনাদের ফুল টাইম কন্ট্রাকচুয়াল বেসিসে এটা আপনাদের ভ্যাকেন্সি আছে। এটা আপনাদের পার্মানেন্ট ভ্যাকেন্সি নয়, এটা আপনাদের কন্ট্রাকচুয়াল ভ্যাকেন্সি। আপনারা সবসময় কমেন্ট সেকশানে কমেন্ট করেন যে আপনি আগে যদি বলে দিন তাহলে খুব ভালো হয়, সেই জন্য আপনাদেরকে জানিয়ে দিলাম এটা আপনাদের পার্মানেন্ট ভ্যাকেন্সি নয়, এটা আপনাদের কন্ট্রাকচুয়াল ভ্যাকেন্সি। এখানে আপনাদের একটা অ্যাপ্লিকেশান ফর্ম আছে, এই অ্যাপ্লিকেশান ফর্মটা আপনারা কী করে ফিল করবেন, তাছাড়া এখানে আপনাদের কী কী ডিটেলস আছে, কী এডুকেশান কোয়ালিফিকেশান লাগবে, সেটা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তাহলে ভিডিও শুরু করার আগে আপনার সাথে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, কেন আপনারা এই চ্যানেলে ছোটো বড় থেকে নিয়ে আপনারা সব আপডেট আপনারা পেয়ে যাবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, যাতে ভিডিও বানাতে মোটিভেট পায়। এখানটা আপনারা যেমন দেখতে পাচ্ছেন, এজ লিমিট আপনাদের চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদনটা করতে পারেন। Maximum age limit forty years অবধি আপনারা এটা আবেদন করতে পারেন। রিল্যাক্সেশন আপনারা গভর্নমেন্ট রুলস অনুযায়ী আপনারা এখানে ছাড়টা পেয়ে যাচ্ছেন। এক এক দু হাজার চব্বিশ থেকে আপনাদেরকে মাইনাস করে আপনাদেরকে চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদনটা করতে পারেন। এখানটা আপনারা স্যালারি যেটা পাবেন, যেটা আপনারা এখানটা দেখতেই পাচ্ছেন, এখানে আপনাদের পার মান্থ স্যালারি এখানে আপনাদের thirty five thousand per month আপনারা এখানে স্যালারি পেয়ে যাচ্ছেন। এবার এখানটা যেমন আপনারা দেখতে পাচ্ছেন application form, application form download আপনাদেরকে এই website থেকে আপনাদেরকে ডাউনলোড করতে হবে। এই অ্যাপ্লিকেশান ফর্মটা আপনারা ডিসক্রিপশান বক্সে আপনারা পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা ডাউনলোড করতে পারেন। ফর্ম ফিল আপ অলরেডি আপনাদের শুরু হয়ে গেছে আঠেরো জুলাই দু হাজার চব্বিশ থেকে আপনাদের আপ টু আপনারা নাইনথ আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত আপনারা চারটে আগে আপনাদেরকে পাঠাতে হবে। অথবা আপনারা যারা দূরে থাকেন তারা স্পিড পোস্ট, কুরিয়ার মাধ্যমে বা আপনারা রেজিস্টার্ড পোস্ট মাধ্যমে আপনারা পাঠাতে পারেন। অ্যাপ্লিকেশান ফর্মটা আপনাদেরকে ফিলটা করার পর আপনাদেরকে কোন অ্যাড্রেসতে আপনাদের পাঠাতে হবে, এখানটা যেমন দেখতে পাচ্ছেন to the registered Emerald Bower campus fifty six A B T road Kolkata সাত লক্ষ পঞ্চাশ, এই অ্যাড্রেস মধ্যে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। এবার আপনারা যদি চান তাহলে এটা আপনারা ডাইরেক্ট জমা দিয়েও আসতে পারেন। তার টাইমিংটা আপনারা এখানটা দেখতেই পাচ্ছেন এগারোটা থেকে নিয়ে আপনারা চারটে পর্যন্ত আপনারা এটা ফেলে আসতে পারেন। এর অ্যাড্রেসটা যেমন আপনাদেরকে বললাম fifty six A B T road, এই অ্যাড্রেসে আপনারা ফেলে আসতে পারেন। এবার এখানটা আপনাদেরকে পেমেন্ট যেটা হলো, এটা আপনাদেরকে ডিমান্ড ড্রাফট মাধ্যমে আপনাদেরকে পেমেন্টটা করতে হবে। এটা আপনারা কোনো অনলাইন বা অফলাইন এমন কোনো পেমেন্ট নেই, এটা আপনাদেরকে ডিডি মাধ্যমে মানে আপনাদেরকে একটা ডিমান্ড ড্রাফট মাধ্যমে আপনাদেরকে পেমেন্টটা করতে হবে। ফর্ম ফিল আপের যেটা লাস্ট ডেট নাইনথ আগস্ট দু হাজার চব্বিশ ফর্ম ফিল আপের লাস্ট ডেট আছে।
এর অ্যাপ্লিকেশান ফর্মটা আপনাদেরকে দেখিয়ে দিই, আপনারা অ্যাপ্লিকেশান ফর্মটা আপনারা কী করে ফিল করবেন। আপনারা যখন ফর্ম পাঠাবেন, এখানটা আপনারা যেমন দেখতে পাচ্ছেন এখানে আপনাদের দেওয়া আছে এক নম্বর কলমে আপনাদেরকে একটা সেট আপনাদেরকে photocopy of all marksheets, certificate and others test testimonials আপনাদের লাগবে। ওয়ান অরিজিনাল অ্যাপ্লিকেশান ফর্ম, যেটা আপনাদের অ্যাপ্লিকেশান ফর্ম আছে সেই অ্যাপ্লিকেশান ফর্মটা লাগবে। তার সাথে আপনাদের যা যা ডকুমেন্টস আছে সব ডকুমেন্টস, মার্কশিট, সার্টিফিকেট আপনাদেরকে, আর আপনারা যেটা ডিডি বানাবেন আপনারা অরিজিনাল ডিমান্ড ড্রাফট সেটা আপনাদেরকে অ্যাটাচ করতে হবে। আপনারা ডিডি কীভাবে বানাবেন, যেমন এখানটা দেখতেই পাচ্ছেন আপনারা ডিডি আপনাদের বানাতে হবে favour of Rabindra Bharati University payable at Kolkata, এই নামে আপনাদেরকে ডিডি বানাতে হবে। এবার এখানটা যেমন দেখতে পাচ্ছেন এর অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা আপনারা এখানটা দিয়ে দেবেন, পোস্ট সিরিয়াল নাম্বার ওয়ান এখানটা আপনারা দিয়ে দেবেন। পোস্ট অ্যাপ্লাই ফর আপনারা যে পোস্টটা আমি বললাম সেই পোস্টটা আপনারা এখানটা দিয়ে দেবেন। রাইট সাইডে আপনাদেরকে পাসপোর্ট সাইজে আপনাদেরকে একটা ফটোটা সাটিয়ে নিতে হবে। তারপর আপনারা এখানটা যেমন দেখতে পাচ্ছেন ব্লক লেটার আপনাদেরকে এখানটা নামটা দিয়ে দিতে হবে, আপনাদের যা নাম আছে সেটা আপনারা এখানটা দিয়ে দেবেন। ডেট অফ বার্থ আপনারা এখানটা দিয়ে দেবেন, আপনাদের যা ডেট অফ বার্থ হয় সে ডেট অফ বার্থ আপনারা এখানটা বসিয়ে দেবেন। ডেট মান্থ ইয়ার আপনাদেরকে এখানটা মাইনাস করে আপনাদেরকে বসাতে হবে। তিন নম্বর কলামে ফাদার নেম আপনারা এখানটা দিয়ে দেবেন, ফাদার নেম। চার নম্বর কলামে ম্যারিটাল স্ট্যাটাস, ম্যারিড অথবা আনম্যারিড যা আছেন এখানটা আপনারা লিখে নেবেন। পাঁচ নম্বর কলামে আপনাদেরকে মেলিং অ্যাড্রেস, বাড়ি যা আপনাদের ঠিকানা সেই ঠিকানাটা আপনারা এখানটা ফিল করে নেবেন। Pin code, mobile number, email I D এগুলো কম্পালসারি, এগুলো আপনারা ফিলটা করে নেবেন। পার্মানেন্ট অ্যাড্রেস আপনারা যদি আপনাদের সেম থাকে তাহলে আপনারা সেম ফিল করবেন, যদি আলাদা থাকে তাহলে আপনারা আলাদা ফিল করে নেবেন। জেন্ডার মেল ফিমেল আপনারা কী আছেন সেটা আপনারা এখানটা দিয়ে দেবেন। ন্যাশনালিটি ইন্ডিয়ান আছেন কিনা সেটা আপনারা দিয়ে দেবেন। স্টেট অফ ডোমিসাইল এখানটা আপনারা স্টেট দিয়ে দেবেন West Bengal. Religion Hindu, Muslim, Christian যা আছেন আপনারা সেটা এখানটা আপনারা ফিল করে নেবেন। এবার আপনারা যা ক্যাটাগরি আছেন সেই ক্যাটাগরির উপরে আপনাদেরকে টিক মার্ক আপনাদেরকে করে দিতে হবে। যদি আপনারা এসসি হয়ে থাকেন তাহলে টিক মার্ক দেবেন, এসটি থাকলে এখানে টিক মার্ক দেবেন, O B C A, O B C B, P W D অথবা জেনারেল থাকলে সেই জায়গা আপনাদেরকে টিক মার্ক করে দিতে হবে। এবার যদি আপনারা এসসি, এসটি, ওবিসি বা পিডব্লিউডি, ওবিসি বি যদি থাকেন তাহলে আপনাদেরকে সেই ডকুমেন্টসটা আপনাদেরকে অ্যাটাচ করতে হবে, ফর্মের সাথে এটা আপনারা পাঠিয়ে দেবেন। এবার education qualification serial number one, এখানে আপনাদেরকে মাধ্যমিক পাস আপনাদেরকে লিখে নিতে হবে। আপনারা মাধ্যমিক পাস এখানটা বসিয়ে নেবেন। নেম অফ the board, কোন বোর্ড দিয়ে পাস হয়েছেন সেই বোর্ডটা আপনারা এখানটা দিয়ে দেবেন। পার্সেন্টেজ আপনাদের কত আছে সেই পার্সেন্টেজ আপনারা এখানটা দিয়ে দেবেন। সাবজেক্ট জায়গা আপনাদেরকে অল সাবজেক্ট আপনারা এখানটা লিখে নেবেন। ডিভিশন আপনারা কী আছেন সেই ডিভিশন ফার্স্ট সেকেন্ড যা হয়েছেন সেটা আপনারা এখানটা দিয়ে দেবেন। ইয়ার অফ পাসিং, আপনি কোন সালে পাস হয়েছেন সেই পাসিং ইয়ারটা আপনারা এখানটা দিয়ে দেবেন। সেরকমই আপনাদের পরপর এইচএস, গ্র্যাজুয়েশান অথবা যাদের পোস্ট গ্র্যাজুয়েশান যা যা আপনাদের কোয়ালিফিকেশান এক দুই তিন চার পাঁচ এই পরপর বক্সগুলো আপনারা ফিলটা করে নেবেন। এবার যাদের এক্সপিরিয়েন্স আছে আপনাদের হোস্টেলের মধ্যে, তারা এক্সপিরিয়েন্স আপনারা এখানটা দিয়ে দেবেন, যাদের নেই তারা এখানটা ছেড়ে দেবেন। এবার ল্যাঙ্গুয়েজ মধ্যে আপনারা কোন কোন ল্যাঙ্গুয়েজ জানেন সেই ল্যাঙ্গুয়েজ আপনাদেরকে এখানটা লিখে নিতে হবে। আপনাদের ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজ যা আছে সে মাদার টাং, সেটা আপনারা এখানটা বক্সের মধ্যে যেটা ডট ডট বলে আছে এই জায়গায় আপনারা লিখে নেবেন। এবার যেটা আপনাদেরকে ডিডি বানাতে হবে, ব্যাঙ্ক ড্রাফট নাম্বার, এখানটা ব্যাঙ্ক ড্রাফট নাম্বার দেবেন, ব্যাঙ্ক ড্রাফট ডেট কোন ডেটে আপনারা ড্রাফট বানিয়েছেন সেটা দেবেন, কোন ব্যাঙ্ক থেকে বানিয়েছেন সেটা দেবেন, ব্রাঞ্চ আপনাদেরকে লিখে নিতে হবে। ডিক্লারেশনটা আপনারা একটু পড়ে নেবেন, পড়ার পর আপনাদেরকে এখানটা ডেট দিয়ে প্লেস দিয়ে আপনাদেরকে একটা সাইনটা করে নিতে হবে। এবার সাইনটা আপনারা করে ফেললেন, ফর্ম ফিল আপনাদেরকে দেখে দিলাম কীভাবে ফিল করবেন। অ্যাপ্লিকেশান ফর্মটা ভরার পর আপনাদেরকে ফর্ম ফর্মের মধ্যে ফর্মের সাথে আপনাদের কী কী অ্যাটাচ করতে হবে, ডিডি অ্যাটাচ করতে হবে, all documents of marksheet, certificate, admit card এগুলো আপনাদেরকে অ্যাটাচ করতে হবে। সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করার পর খামের মধ্যে ভরে আপনাদেরকে লেফট সাইডে আপনারা ফর্ম লিখবেন, রাইট সাইডে আপনারা টু লিখে নেবেন। টপ সাইডে আপনারা খামে উপরে আপনারা application for the post of কোন পোস্টের জন্য আবেদন করেন সে পোস্টের নাম আপনারা লিখে নেবেন। এবার যেটা আপনাদের অ্যাপ্লিকেশান ফি লাগছে, এখানটা যেমন দেখতে পাচ্ছেন এসসি এসটি থাকলে আপনারা বা পিএইচ থাকলে আড়াইশো টাকা আপনাদেরকে ডিডি বানাতে হবে। যারা জেনারেল ওবিসি ক্যান্ডিডেট তাদেরকে এখানটা পাঁচশো টাকা অ্যাপ্লিকেশান ফি আপনাদেরকে পেমেন্ট করতে হবে। ফর্ম ফিল আপের যেটা লাস্ট ডেট নাইনথ আগস্ট দু হাজার চব্বিশ, চারটে আগে আপনাদেরকে পৌঁছাতে হবে। যারা স্পিড পোস্টের মাধ্যমে পাঠাতে চান তারাও পাঠাতে পারেন, যারা কুরিয়ার মাধ্যমে পাঠাতে চান তারাও এখানটা পাঠাতে পারেন। এবার এখানে আপনাদের কোয়ালিফিকেশান কী লাগবে, কোয়ালিফিকেশান এখানে আপনাদের যদি আপনারা গ্র্যাজুয়েশান পাস হয়ে থাকেন তাহলেই আপনারা এখানটা আবেদনটা করতে পারেন। যারা রিটায়ার্ড পারসন আছেন, যারা এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেট, যদি আপনাদের ফিফটিন ইয়ার্সে এক্সপিরিয়েন্স থাকে, যারা রিটায়ার্ড ক্যান্ডিডেট অথবা এখানটা যেমন দেখতে পাচ্ছেন প্যারামিলিটারি অথবা রিটায়ার্ড পারসন, পুলিশ পারসন যারা আছেন, পনেরো বছর এক্সপিরিয়েন্স থাকে যদি আপনাদের, তাহলেই আপনারা এখানটা আবেদনটা করতে পারেন। আপনারা যদি গ্র্যাজুয়েট হয়ে থাকেন তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। এখানে আপনারা ফ্রেশার ক্যান্ডিডেটও আবেদন করতে পারেন, যাদের কাছে এক্সপিরিয়েন্স আছে তারাও এখানটা আবেদন করতে পারেন। আমি সেই জন্যে বললাম এখানে ফ্রেশার ক্যান্ডিডেট জন্যে কেন, এখানে যেমন দেখতে পাচ্ছেন আপ টু চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। এটা কাদের জন্য হয়, যারা ফ্রেশার ক্যান্ডিডেট থাকেন তাদের জন্য এখানে আপনাদের বয়সটা বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। এবার ফিফটিন ইয়ার এক্সপিরিয়েন্স যাদের থাকে তারা এখানটা আবেদন করতে পারেন। যদি ধরুন যাদের কাছে এক্সপিরিয়েন্স আছে তাহলে এখানে আপনাদের চল্লিশ বছর বয়স হতো না, এখানে আপনাদের ষাট হতো অথবা আপনাদের এখানে পঁয়ষট্টি হতো, এখানে কখনো চল্লিশ বছর বয়স এখানে থাকতো না। সেই জন্য আপনাদের এখানে যাদের এক্সপিরিয়েন্স তারা এখানটা আবেদন করতে পারেন, আর আপনারা ফ্রেশার ক্যান্ডিডেট হয়ে থাকলে আপনারা আবেদন করতে পারেন। তাহলে আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। যদি আপনাদের কোনো কোয়ারি থাকে তাহলে আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন।